Welcome বন্ধুরা, সকলকে স্বাগত জানিয়ে শুরু করছি আজকের আপডেট নিয়ে। দেখতে পাচ্ছ 22 মার্চ 2025। তো শুরুতে দেখো সেটি হচ্ছে সেনাবাহিনীতে কয়েক হাজার অগ্নিবীর নেওয়া হবে, যেটা 8 পাস মাধ্যমিক উচ্চ মাধ্যমিক ছেলে মেয়েদের জন্য। তো দেখো এটা ভারতীয় স্থল বাহিনী দেখো অগ্নিবীর স্কিমে অগ্নিবীর পদে general duty, Agniveer technical, Agniveer clerk, তারপর ট্রেসম্যান পদে কয়েক হাজার ছেলে নেওয়া হবে। তো পশ্চিমবঙ্গের সব জেলার প্রার্থীদের প্রথমে অনলাইনে নাম নথিভুক্ত করতে হবে। নাম রেজিস্ট্রেশন শুরু হয়েছে দেখো 12 মার্চ থেকে, চলবে 10 এপ্রিল পর্যন্ত এই ওয়েবসাইটে। তো কোন রিক্রুটমেন্ট অফিসের মাধ্যমে কোন কোন জেলার প্রার্থীদের নিয়োগ হবে দেখো কলকাতায় হেডকোয়ার্টার্স রিক্রুটিং অফিসের মাধ্যমে দেখো নেওয়া হবে। কলকাতা, দক্ষিণ 24 পরগনা, পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর এই সমস্ত জেলা থেকে। তারপরে বহরমপুর দেখো বহরমপুর আর্মি রিক্রুটিং অফিসের মাধ্যমে নেওয়া হবে এখান থেকে। আর ব্যারাকপুর আর্মি রিক্রুটিং অফিসের মাধ্যমে নেওয়া হবে। বিস্তারিত আমি যাব। তো এখানে দেখো, তো এরকম করে দেখো শিলিগুড়ি আর্মি, তো এগুলো তোমরা দেখে নিও। প্রার্থী বাছাইয়ের জন্য দেখো প্রথমে অনলাইন পরীক্ষা হবে জুন থেকে। অনলাইন পরীক্ষায় সফল হলে সংশ্লিষ্ট আর্মি রিক্রুটিং অফিসের অধীনে জেলার প্রার্থীদের শারীরিক মাপজোক ও সক্ষমতার পরীক্ষার জন্য ডাকা হবে। তারপর সফল হলে কিন্তু ডাক্তারি পরীক্ষা। তো কোন পদের জন্য কেমন শিক্ষাগত যোগ্যতা, বয়স, প্রার্থী বাছাই পদ্ধতি দেখো। অগ্নিবীর জেনারেল ডিউটি মোট 45% নম্বর পেয়ে মাধ্যমিক পাস ছেলেরা প্রতিটি বিষয়ে অন্তত 33% নম্বর পেয়ে থাকলে যোগ্য। হালকা গাড়ি চালানো বৈধ লাইসেন্স থাকলে ড্রাইভার পদের জন্য অগ্রাধিকার। বয়স হতে হবে দেখো 17 থেকে 21। শরীরের মাপজোক দেখো লম্বা 169 সেমি, বুকের ছাতি ফুলিয়ে 82 সেমি, না ফুলিয়ে 77 সেমি, ওজন হতে হবে 50 কেজি। অগ্নিবীর টেকনিক্যাল দেখো যেটা ফিজিক্স, কেমিস্ট্রি, অঙ্ক, ইংরেজি এই সমস্ত বিষয় নিয়ে সায়েন্স শাখার উচ্চ মাধ্যমিক পাস ছেলেরা মোট অন্তত 50% পেয়ে থাকলে আর প্রতিটি বিষয়ে 40% নম্বর পেয়ে থাকলে যোগ্য। NIOS board থেকে পাশ হলে যোগ্য। মোট অন্তত 50% নম্বর পেয়ে মাধ্যমিক পাশে ইংরেজি, অঙ্ক বিষয়, অঙ্ক বিজ্ঞান বিষয়ে 40% পেয়ে থাকলে কিন্তু নিচের এইসব ট্রেডে ITI 2 বছর, ডিপ্লোমা 2 থেকে 2/3 বছরের কোর্স পাশ হলে কিন্তু যোগ্য। তো ট্রেডগুলো এখানে দেওয়া আছে।
তো দেখো, এক্ষেত্রে বয়স বলছে 17 থেকে 21, মাপজোক লম্বায় 169, তফসিলি উপজাতি হলে 162 সেমি, বুকের ছাতি ফুলিয়ে 82, না ফুলিয়ে 77, ওজন হতে হবে অন্তত 50 কেজি, তফসিলি উপজাতি হলে 48 KG. Agniveer clerk, store keeper, technical, এর জন্য সায়েন্স, কমার্স শাখার উচ্চ মাধ্যমিক পাস ছেলেরা মোট 60% আর উচ্চ মাধ্যমিকে প্রতিটি বিষয়ে 50% পেয়ে থাকলে যোগ্য। তবে উচ্চ মাধ্যমিক ইংরেজি, অঙ্ক, অ্যাকাউন্টেন্টস, বুক, তারপরে কিপিং বিষয়ে 50% নম্বর পেয়ে থাকতে হবে। বয়স হতে হবে 17 থেকে 21, মাপজোক 162 সেমি, বুকের ছাতি ফুলিয়ে 82, না ফুলিয়ে 77 সেমি, ওজন হতে হবে 50 কেজি। অগ্নিবীর ট্রেডম্যান মাধ্যমিক পাস, এটা মাধ্যমিকের প্রতি বিষয়ে 33%, বয়স 17 থেকে 21, মাপজোক আগের মতো সেম। আর তারপরে দেখো অগ্নিবীর ট্রেডসম্যান ক্লাস 8 পাস, এটা প্রতিটি বিষয়ে 33% পেয়ে থাকলে আবেদন করতে পারবে, বয়স আগের মতোই, মাপজোক আগের মতো। তো দেখো, ওপরের সব পদের বেলায় জন্ম তারিখ হতে হবে 1/10/24 থেকে 1/4/2008-এর মধ্যে। মেধাবী খেলোয়াড়রা উচ্চতায় 2 সেমি, বুকের ছাতি 3 সেমি আর ওজন 5 কেজি ছাড় পাবে। 4 বছর চুক্তিতে কাজ হবে। শুরুতে 6 মাসের মিলিটারি ট্রেনিং, ট্রেনিং চলার সময় স্টাইপেন্ড পাবে। প্রথম বছর মাইনে পাবে 30,000, দ্বিতীয় বছর 33,000, তৃতীয় বছর 36,500, চতুর্থ বছর মাসে 40,000। এছাড়া অগ্নিবীরদের নন কন্ট্রিবিউটরি স্কিমে 48 লাখ টাকা জীবন বিমা করিয়ে দেওয়া হবে মৃত্যুকালীন দুর্ঘটনা হলে, যেটা 1 কোটি টাকা দেওয়া হবে। 75% ক্ষতি হলে 25 লাখ আর 50% হলে 15 লাখ। সেই সঙ্গে রিস্ক, হার্ডশিপ, রেশন, পোশাক, ভ্রমণ ভাতা পাওয়া যাবে। এছাড়া বছরে 30 দিন ছুটি থাকবে, সেই সঙ্গে মেডিকেল লিভ পাওয়া যাবে। 4 বছর চাকরি করার পর 25% প্রার্থীকে পরীক্ষা দিয়ে 15 বছরের চাকরির জন্য কেন্দ্রীয় সরকারের স্থায়ী পদে নিয়োগ করা হবে, জুনিয়র কমিশন অফিসার বা অন্য র্যাঙ্কে, তখন রেগুলার কর্মীর মতো পেনশন পাবে। বাকি 75% কর্মীকে অগ্নিবীর স্কিল সার্টিফিকেট দিয়ে চাকরি থেকে ছুটি দেওয়া হবে। তখন নিজের প্রাপ্য অগ্নিবীর কর্পাস ফান্ডের টাকা আর সরকারের দেওয়া কর্পাস ফান্ডের টাকা মিলিয়ে সুদসহ মোট 11,71,000 টাকা এককালীন। এই প্যাকেজের নাম দেওয়া হয়েছে সেবানিধি। তো দেওয়া হবে যেটা আয়করযোগ্য, আয়কর ছাড়যোগ্য। এই সার্টিফিকেট দিয়ে অন্য কোনো সংস্থায় চাকরি পেতে পারেন কিংবা দ্বিতীয়বার কেরিয়ার তৈরির জন্য ব্যবসা করতে ঋণ পেতে পারেন। কোনো গ্র্যাচুইটি বা পেনশন নেই। প্রার্থী বাছাইয়ের জন্য প্রথমে অনলাইন কমন এন্ট্রান্স টেস্ট হবে। সারা ভারতের 200টি অনলাইন পরীক্ষা কেন্দ্রে 60 মিনিটের পরীক্ষা হবে। এমসিকিউ টাইপের প্রশ্ন হবে ইংরেজি, হিন্দিতে। আর অগ্নিবীর জেনারেল ডিউটি পদে 50 নম্বরের পরীক্ষায় প্রশ্ন হবে এসব বিষয়ে: জেনারেল নলেজ 15টি, সায়েন্স 15টি, অঙ্ক 15টি, লজিক্যাল রিজনিং 5টি। Agniveer clerk, store keeper, technical পদে 50 নম্বরের এইসব প্রশ্ন হবে: জেনারেল নলেজ 5টি, সায়েন্স 5টি, অঙ্ক 10টি।
কম্পিউটার সায়েন্স 5টি, ইংলিশ 5টি। অগ্নিবীর টেকনিক্যাল পদে 50 নম্বরের পরীক্ষায় প্রশ্ন হবে এইসব বিষয়: জেনারেল নলেজ 5টি, ফিজিক্স 15টি, অঙ্ক 15টি, কেমিস্ট্রি 10টি, লজিক্যাল রিজনিং 5টি। অ্যাডমিট কার্ড ওয়েবসাইট থেকে ডাউনলোড করে নিতে হবে, নেগেটিভ মার্কিং কিন্তু আছে। অনলাইন পরীক্ষায় নির্দিষ্ট কোয়ালিফাইং নম্বর পেলে শারীরিক মাপজোক, শারীরিক সক্ষমতা পরীক্ষার জন্য ডাকা হবে। কোন রিক্রুট অফিসে কবে কোথায় শারীরিক মাপজোক ও সক্ষমতা পরীক্ষা হবে তা জানিয়ে দেওয়া হবে। 100 নম্বরের শারীরিক সক্ষমতা পরীক্ষা থাকবে 1.6 বা 1 মাইল দৌড় 5 মিনিট 30 সেকেন্ডে সম্পূর্ণ করলে, তারপরে 60 নম্বর 5.31 মিনিট থেকে 5.45 মিনিটে সম্পূর্ণ করলে 48 নম্বর। তারপর বিম টেস্ট পুশ আপ যেটা 10 বার বা তার বেশি হলে 40 নম্বর, 9 বার 33 নম্বর, 8 বার 27 নম্বর, এইভাবে থাকবে। তারপর 9 ফুট গর্ত পেরোনো, তারপর জিগজ্যাগ ব্যালেন্স থাকবে, ভারসাম্য বজায়ের টেস্ট। তো শারীরিক সক্ষমতা পরীক্ষা সফল হলে পরে হবে ডাক্তারি পরীক্ষা। প্রাক্তন সমরকর্মী ছেলে, প্রাক্তন সমরকর্মী আর খেলোয়াড়রা কিন্তু 20। এনসিসি সার্টিফিকেট কোর্স পাস হলে 10, সার্টিফিকেট কোর্স আর এ সার্টিফিকেট কোর্স পাস হলে 5 বোনাস হিসেবে পাবে। আর এনসিসি সার্টিফিকেট পাস হলে জেনারেল ডিউটি পদে বেলা 20 নম্বর, Agniveer clerk, store keeper, technical আর টেস্টম্যান পদে 15 নম্বর পাবে। ডোয়েক থেকে ও লেভেল কম্পিউটার কোর্স পাশের সার্টিফিকেট থাকলে অগ্নিবীর স্টোর কিপার টেকনিক্যাল পদে 15 নম্বর বোনাস হিসেবে পাবে। নেক্সট দেখো, আইটিআই কোর্স পাস স্কিল যোগ্যতা থাকলে অগ্নিবীর টেকনিক্যাল পদের বেলায় মাধ্যমিক পাশের পর 2 বছরের আইটিআই পাস হলে 20 নম্বর, মাধ্যমিক ডিপ্লোমা পাস হলে 30 নম্বর, উচ্চ মাধ্যমিক 1 বছরের আইটিআই কোর্স পাস হলে 30 নম্বর, আর উচ্চ মাধ্যমিক ও আইটিআইদের 2 বছরের কোর্স পাস হলে 40 নম্বর, উচ্চ মাধ্যমিক ডিপ্লোমা পাস হলে 50 নম্বর পাবে। আন্তর্জাতিক স্তরের খেলোয়াড়রা কিন্তু 20 নম্বর, রাজ্য স্তরের খেলোয়াড়রা 15 নম্বর, জেলা স্তরের বা প্রথম বা দ্বিতীয় পর্যায়ের খেলাধুলা করে থাকলে সরাসরি 10 নম্বর, বিশ্ববিদ্যালয় স্তরে প্রথম দ্বিতীয় পর্যায়ের খেলোয়াড়রা 5 নম্বর পাবে। শারীরিক মাপজোক, শারীরিক সক্ষমতা পরীক্ষা দিন সঙ্গে নিয়ে যাবে। এইসব প্রমাণপত্রের মূল ও গেজেট অফিসারের দ্বারা প্রত্যয়িত করা 2 কপি জেরক্স। কী কী লাগছে দেখো, মাধ্যমিক, উচ্চ মাধ্যমিক, গ্রাজুয়েশন, অন্য কোনো যোগ্যতা থাকলে তার registration certificate, admit card, marksheet, board certificate. Class 8 pass কিংবা মাধ্যমিকের অকৃতকার্য হলে মাধ্যমিক পাশ হলে district inspector of school, district education অফিসারের কাউন্টার সাইন করা, স্কুল লিভিং বা স্কুল ট্রান্সফার সার্টিফিকেট, গ্রাম সরপঞ্চ, গ্রাম প্রধান বা চেয়ারম্যানদের দেওয়া গোল স্টাম্প সার্টিফিকেট, মারা লেটার হেডে 6 মাসের পুরনো ক্যারেক্টার সার্টিফিকেট, ফটো সাঁটা থাকতে হবে। 21 বছরের কম বয়স হলে ওই character certificate he is unmarried কথাটি লেখা থাকতে হবে। নন বেঙ্গলি প্রার্থীরা জেলা শাসক, অতিরিক্ত জেলা শাসক বা এসডিওর দেওয়া বাসিন্দা বা নেগেটিভ সার্টিফিকেট, জেলা শাসক, অতিরিক্ত জেলা শাসক, এসডিএম, এসডিওর দেওয়া 1 বছরের পুরনো স্থায়ী বাসিন্দা সার্টিফিকেট, তফসিলি উপজাতি আদিবাসীদের জেলা শাসক, অতিরিক্ত জেলা শাসক, এসডিএম, এসডিওদের দেওয়া কাস্ট সার্টিফিকেট, 3 মাসের মধ্যে তোলা প্রত্যয়িত ছাড়া 20 কপি পাসপোর্ট মাপের রঙিন ফটো, ফটোর ব্যাকগ্রাউন্ড সাদা হতে হবে। এনসিসি বা এনসিসির এবি বা সি সার্টিফিকেট, রাজ্য বা জাতীয় পর্যায়ের খেলাধুলায় প্রথম বা দ্বিতীয় স্থানাধিকারী সার্টিফিকেট, সেনাবাহিনীর কর্মরত প্রাক্তন সমরকর্মীদের আত্মীয় স্বজন ইত্যাদি দেওয়া relation certificate, discharge certificate, non judicial 10 টাকার স্ট্যাম্প পেপারে নোটারিকে দিয়ে অ্যাটেস্টেড করিয়ে নেবেন। Single bank account, PAN card, Aadhaar card, e admit card, print out. তো দরখাস্ত করবেন অনলাইনে। 12 মার্চ থেকে অনলাইনে দরখাস্ত নেওয়া শুরু হয়েছে, চলবে 10 এপ্রিল পর্যন্ত। ওয়েবসাইটে www.joinindianarmy.nic.in। এই জন্য বৈধ email ID, email, mobile number থাকতে হবে। এছাড়া যাবতীয় প্রমাণপত্র, ফটো, সিগনেচার স্ক্যান করে নেবে, সঙ্গে আধার কার্ড রাখবে। প্রথমে ওপরের ওয়েবসাইটে গিয়ে যাবতীয় তথ্য দিয়ে সাবমিট করলে নাম রেজিস্ট্রেশন হয়ে যাবে। আর পরীক্ষার ফি বাবদ 250 টাকা অনলাইনে জমা দেবে। টাকা এসবিআই লিঙ্কে debit card, credit card, net banking, UPI, ভীমে জমা দিতে হবে। টাকা জমা দেওয়ার পর system generate application form print করে নেবে। আরও বিস্তারিত তথ্য ওয়েবসাইটে পেয়ে যাবে। ঠিক আছে। তো বন্ধুরা, যারা অগ্নিবীর হতে চাও, প্রস্তুতি নিচ্ছ, রেগুলার প্র্যাকটিস করছো, মাঠে যাচ্ছ, তোমাদের জন্য এটা খুবই ভালো খবর। তোমরা প্রত্যেকেই যাতে চাকরিটা পাও, সফল হও, এই কামনা করি। আমি নেক্সট আপডেটে যাব, তোমরা দেখতে থাকো। আর যদি ভালো লাগে অবশ্যই লাইক করো, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো, বন্ধুদের মধ্যে শেয়ার করে দিও, লাইক অবশ্যই একটা দিও, তাহলে মোটিভেশন পাওয়া যায় পরবর্তী ভিডিও বানানোর জন্য। তো নেক্সট দেখো, আইটিআইতে 42 জুনিয়র অ্যাসিস্ট্যান্ট, যেটা ITI Roorkee junior assistant, junior lab assistant পদে 42 জন নিচ্ছে। কারা কোন পদের জন্য যোগ্য দেখো, জুনিয়র অ্যাসিস্ট্যান্ট। তো দেখো এখানে আছে। তো যে কোনো শাখার গ্র্যাজুয়েট যোগ্য, কম্পিউটারে অফিস অ্যাপ্লিকেশন সংক্রান্ত কাজে জ্ঞান থাকতে হবে, বয়স হতে হবে 18 থেকে 27। মূল মাইনে দেখো 21,700 থেকে 69,100, শূন্য পদ 31টি। জুনিয়র ল্যাব অ্যাসিস্ট্যান্ট, এটাও যে কোনো শাখার গ্র্যাজুয়েটরা BCA course পাস যোগ্য, ইঞ্জিনিয়ারিংয়ে ডিপ্লোমা কোর্স পাস যোগ্য, বয়স হতে হবে 27-এর মধ্যে, শূন্যপদ 11টি। মূল মাইনে আগের মতো। ওপরে সব ক্ষেত্রে বয়স হতে হবে 7/4/25-এর হিসেবে, তফসিলি 5, ওবিসি 3 বছর 4। প্রার্থী বাছা হবে লিখিত পরীক্ষার মাধ্যমে। এই পরীক্ষা অবজেক্টিভ টাইপের প্রশ্ন হবে। এসব বিষয়ে English language, basic knowledge, general awareness, logical reasoning, basic arithmetic ও কোয়ান্টিটেটিভ অ্যাপটিটিউড। এরপর হবে কম্পিউটার টাইপিং টেস্ট। এই পদের বিজ্ঞপ্তি নম্বর এই ডেটে। দরখাস্ত করবে অনলাইনে 7 এপ্রিলের মধ্যে ওয়েবসাইটে। এর জন্য বৈধ ইমেল আইডি থাকতে হবে। অনলাইনে দরখাস্ত করার পর system generate application form print করে নেবে। তারপর পরীক্ষার ফি বাবদ 500, ওবিসি ইডব্লিউএস হলে 400 টাকা অনলাইনে জমা দেবে। তফসিলি প্রতিবন্ধী মহিলাদের ফি লাগছে না। টাকা জমা দেওয়ার পর system generate application form print করে নেবে, ঠিক আছে। তো আপডেটটা এখানে শেষ হচ্ছে বন্ধুরা। আমি নেক্সট আপডেটে যাবো, তোমরা দেখতে থাকো, অবশ্যই একটা লাইক দিও। তো বন্ধুরা নেক্সট আপডেটে চলে আসছি। নেক্সট আপডেট দেখো, কেন্দ্রীয় সংস্থায় 275 টেকনিক্যাল কর্মী নেবে, যেটা কেন্দ্রীয় সরকারি সংস্থা Bhaskaracharya National Institute Space Application and Geo Informatics technical man power পদে 275 জন ছেলেমেয়ে নিচ্ছে। Computer science, computer engineering, information technology, electronics and communication এই সমস্ত পদে। তো বিস্তারিত 5 নম্বর পাতায়, আমি 5 নম্বর পাতায় যাব। তো কেন্দ্রীয় সংস্থা দেখো 275, এমসিএ বা এমএসসি পাস কোর্স পাসরাও কিন্তু যোগ্য। সব ক্ষেত্রে দেখো 60% নম্বর পেয়ে থাকতে হবে। তো পাইথন জাভা সংক্রান্ত কাজে দক্ষতা থাকতে হবে। জিও স্প্যাটিয়াল টেকনোলজি অ্যাপ্লিকেশন সংক্রান্ত কাজে 2 বছরের অভিজ্ঞতা থাকতে হবে। মাইনে অভিজ্ঞতার ভিত্তিতে ঠিক হবে। বয়স হচ্ছে 40 বছরের মধ্যে, 0.275। প্রার্থী বাছা হবে শিক্ষাগত যোগ্যতা অভিজ্ঞতা দেখে। এরপর হবে প্র্যাকটিক্যাল টেস্ট। দরখাস্ত করবে নির্দিষ্ট ফর্মে। দরখাস্তের ফর্ম পাবে এই ওয়েবসাইটে, ঠিক আছে। তো তখন সঙ্গে দেবেন যাবতীয় প্রমাণপত্রের স্বপ্রত্যায়িত নকল। দরখাস্ত পৌঁছানো যায় 16 এপ্রিলের মধ্যে এই ঠিকানায়। তো আপডেটটা এখানে শেষ হচ্ছে। আমি নেক্সট আপডেটে যাব। ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিও, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলো না।
নেক্সট দেখো, দূষণ নিয়ন্ত্রণ পর্ষদে 69 ক্লার্ক মাল্টিটাস্কিং স্টাফ, যেটা Central Pollution Control Board, lower division clerk, upper division clerk, junior technician, field attendant, multitasking staff পদে 69 জন লোক নিচ্ছে। কারা কোন পদের জন্য যোগ্য দেখো, সায়েন্টিস্ট বি, যেটা কেমিস্ট, এনভায়রনমেন্ট সায়েন্সের মাস্টার ডিগ্রি কোর্স পাস আবেদন করতে পারবে। Civil, chemical, environmental, computer science বা ইনফরমেশন। তো বিস্তারিত দেখো, এই যে আছে দূষণ নিয়ন্ত্রণ পর্ষদ। তো এই ক্ষেত্রে টেকনোলজি ডিগ্রি কোর্স পাস হলে যোগ্য, engineering master degree, NET, PhD pass অগ্রাধিকার পাবে। বয়স 35-এর মধ্যে। মূল মাইনে দেখো 56,100 থেকে 1,77,500 টাকা। তারপর দেখো সিনিয়র সায়েন্টিফিক অ্যাসিস্ট্যান্ট, এটাও সায়েন্স শাখার মাস্টার ডিগ্রি কোর্স, 2 বছরের কাজের অভিজ্ঞতা থাকলে আবেদন করতে পারে, ঠিক আছে। পলিউশন সংক্রান্ত কোনো প্রতিষ্ঠানে অভিজ্ঞতা থাকলে ভালো হয়। বয়স হতে হবে 30-এর মধ্যে। নেক্সট জুনিয়র ল্যাবরেটরি অ্যাসিস্ট্যান্ট, যেটা বিজ্ঞান নিয়ে উচ্চ মাধ্যমিক পাশ আবেদন করতে পারে। সায়েন্স শাখা ডিগ্রি কোর্স পাশ হলে ভালো হয়। বয়স হতে হবে 18 থেকে 27। নেক্সট সিনিয়র ল্যাবরেটরি, এটা বিজ্ঞান নিয়ে উচ্চ মাধ্যমিক পাশরা 3 বছরের অভিজ্ঞতা থাকলে আবেদন করতে পারে। সায়েন্স শাখা ডিগ্রি কোর্স পাশ হলে ভালো হয়, 18 থেকে 27 মধ্যে বয়স হতে হবে। লোয়ার ডিভিশন ক্লার্ক, উচ্চ মাধ্যমিক পাশরা কম্পিউটার ইংরেজি টাইপিংয়ে মিনিটে 35টি শব্দ তোলা গতি থাকলে আবেদন করতে পারে। বয়স 18 থেকে 27। আপার ডিভিশন ক্লার্ক, যে কোনো শাখার গ্র্যাজুয়েটরা ইংরেজি টাইপিংয়ে মিনিটে 35টি শব্দ তোলা গতি থাকলে আবেদন করতে পারে। বয়স 18 থেকে 27। নেক্সট দেখো ফিল্ড অ্যাটেন্ডেন্ট মাধ্যমিক পাশরা, এটাও সায়েন্স শাখার, তো ভালো স্বাস্থ্য, সাঁতার কাটার দক্ষতা থাকলে ভালো হয়। বয়স 18 থেকে 27। মাল্টিটাস্কিং স্টাফ, এটাও মাধ্যমিক পাস, আইটিআই থেকে electrician, plumber, fire and safety O pump operator ট্রেডের certificate course pass হলে যোগ্য। বয়স 18 থেকে 27। জুনিয়র টেকনিশিয়ান ইলেকট্রনিক্সের ডিপ্লোমা কোর্স পাস হলে যোগ্য। ল্যাবরেটরি মেশিন সংক্রান্ত কাজে 1 বছরের অভিজ্ঞতা থাকতে হবে। বয়স 18 থেকে 27। ওপরে সব পদের বেলায় 17/3/25-এর হিসেবে বয়স গুনতে হবে। তফসিলি ওবিসি যথারীতি ছাড় পাবে। এই পদের বিজ্ঞপ্তি নম্বর এই যে। প্রার্থী বাছাইয়ের জন্য প্রথম লিখিত পরীক্ষা, তারপর ট্রেড টেস্ট ও ইন্টারভিউ হবে। দরখাস্ত করবে অনলাইনে ওয়েবসাইটে। এই জন্য দেখো বৈধ ইমেল আইডি থাকতে হবে। এছাড়া পাসপোর্ট মাপের ফটো, সিগনেচার স্ক্যান করে নেবে। প্রথম ওয়েবসাইটে গিয়ে যাবতীয় তথ্য দিয়ে সাবমিট করলে নাম রেজিস্ট্রেশন হয়ে যাবে। তারপর স্ক্যান করা প্রমাণপত্র আপলোড করবেন। নাম রেজিস্ট্রেশন হওয়ার পর system generate application form print করে নেবে। এরপর পরীক্ষার ফি বাবদ 1000, আর মহিলা প্রতিবন্ধী হলে 250 2 ঘন্টার জন্য, 2 ঘন্টা পরীক্ষার জন্য, আর 500 হচ্ছে মহিলা তফসিলি প্রতিবন্ধী প্রাক্তন সমরকর্মী 150 1 ঘন্টা পরীক্ষার জন্য। টাকা অনলাইনে দিতে হবে। টাকা জমা দেওয়ার পর system generate application form print করে নেবে। আরও বিস্তারিত তথ্য ওয়েবসাইটে পেয়ে যাবে। দরখাস্ত করার শেষ তারিখ পাবেন ওই ওয়েবসাইটেই পাবেন, ঠিক আছে।
তো আমি নেক্সট আপডেটে যাব। ভিডিও কেমন লাগছে বন্ধুরা অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবে। আরও কী কী তথ্য দিলে তোমাদের ভালো হয় অবশ্যই জানাবে। তো দেখো চলে এলাম নেক্সট আপডেটে, যেটা নেভিতে 327 চাকরি মাধ্যমিক ছেলেদের জন্য, যেটা Western Naval Command headquarters, Sirang Lashkar, Lashkar one fireman, boat crew, তারপরে টোপাস পদে 327 জন লোক নিচ্ছে। কারা কোন পদের জন্য যোগ্য? দেখো সিরাং লস্কর মাধ্যমিক পাশা, সিরাং ট্রেডের সার্টিফিকেট কোর্স পাশ হলে যোগ্য। 20 হর্স পাওয়ার ভেসেল সিরাং চার্জ হিসেবে 2 বছরের কাজ করার অভিজ্ঞতা থাকতে হবে। মূল মাইনে হচ্ছে 25,500 থেকে 81,100 টাকা। তো এরপর 7 নম্বর পাতায় আছে দেখো নেভিতে 27। তো দেখো লস্কর ওয়ান, এটা মাধ্যমিক পাশা শিক্ষিত ভেসেল অন্তত 1 বছরের কাজ করার অভিজ্ঞতা থাকলে যোগ্য, সাঁতার জানা দরকার। শূন্য পদ দেখো 192। তারপর ফায়ারম্যান দেখো বোট ক্রু মাধ্যমিক পাশা pre sea training course pass হলে যোগ্য, সাঁতার জানতে হবে। মূল মাইনে দেখো 18,000 থেকে 56,100, শূন্যপদ 73টি। নেক্সট টোপাস মাধ্যমিক পাশা যোগ্য, সাঁতার জানতে হবে, শূন্যপদ 5টি। ওপরের সব বেলায় বয়স হতে হবে 1/4/25 হিসেবে 18 থেকে 25 বছরের মধ্যে। তফসিলি 5 বছর, ওবিসি 3 বছর ছাড় পাবে। প্রার্থী বাছা হবে স্কিল টেস্ট বা ট্রেড টেস্টের মাধ্যমে। দরখাস্ত করবে অনলাইনে 1 এপ্রিলের মধ্যে ওয়েবসাইটে। এর জন্য বৈধ ইমেল আইডি থাকতে হবে। এছাড়া পাসপোর্ট মাপের ফটো সিগনেচার স্ক্যান করে নেবে। আরও বিস্তারিত তথ্য কিন্তু ওয়েবসাইটে পেয়ে যাবে। ঠিক আছে, যাবো পরবর্তী আপডেটে, তোমরা দেখতে থাকো। তো বন্ধুরা মোটামুটি মেন মেন আপডেট ছিল এই, বাকি আমি স্ক্রল ডাউন করে দিচ্ছি, যার যেখানে প্রয়োজন পজ দিয়ে দিয়ে দেখে নেবে। আর অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। আমি প্রত্যেকবারের মতো জিজ্ঞাসা বিভাগটা এবারেও একটু তোমাদের প্রশ্ন উত্তরের যে পর্ব থাকে, কাঙ্ক্ষিত প্রশ্ন তোমরা পাঠাও, তার উত্তর দিয়ে থাকে কর্মসংস্থানের এক্সপার্ট যারা আছে তারা। তো দেখো চলে এলাম সেই জিজ্ঞাসা বিভাগে, এটা আমি শোনাবো। প্রথম খবর দেখো পিএসসি, যেটা জিজ্ঞেস করেছে যে পিএসসির মাধ্যমে মোটর ভেহিক্যাল ইন্সপেক্টর টেকনিক্যাল পদে যে লোক নিয়োগ হয় তার জন্য কেমন শিক্ষাগত যোগ্যতা দরকার। শান্তনু বিশ্বাস বলছে হুগলি থেকে। তো মাধ্যমিক পাশা কোনো শিক্ষিত প্রতিষ্ঠান থেকে অটোমোবাইল ইঞ্জিনিয়ারিং বা মেকানিক্যাল ইঞ্জিনিয়ারিংয়ের ডিপ্লোমা কোর্স পাশ হলে আবেদনের করতে পারে। কোনো ওয়ার্কশপ, অটোমেটিভ বা ফ্যাক্টরি, অরিজিনাল ইকুইপমেন্ট ম্যানুফ্যাকচার, ঠিক আছে, এই ধরনের অথরাইজ ওয়ার্কশপ সার্ভিস সেন্টারে 2 বছরের কাজ করার অভিজ্ঞতা কিন্তু থাকতে হবে। ভারী গাড়ি চালানোর বৈধ লাইসেন্স থাকতে হবে। বয়স হতে হবে 39-এর মধ্যে। মূল মাইনে 7,100 থেকে 7,600, গ্রেড পে 4,100, ঠিক আছে।
তো 120 নম্বরে 90 মিনিটের পরীক্ষায় মোটর ভেহিকেল ইন্সপেক্টর পদের বেলায় দেখো অবজেক্টিভ এমসিকিউ টাইপের প্রশ্ন হয় এইসব বিষয়। জেনারেল ইংলিশ 20টি, জেনারেল নলেজ 20টি, টেস্ট অফ রিজনিং 20টি, অটোমোবাইল মেকানিক্যাল অ্যাওয়ারনেস 60 নম্বরের, সফল হলে পার্সোনালিটি টেস্ট। WBCS পরীক্ষায় ABCD HR গ্রুপে দরখাস্ত করব। যদি মেন পরীক্ষায় সফল হই তাহলে কিভাবে ইন্টারভিউ ডাকা হবে? আর আমাকে কি সব গ্রুপের জন্য আলাদাভাবে ইন্টারভিউ দিতে হবে? ঐচ্ছিক বিষয়ে কত নম্বর দেখে গ্রুপ এ গ্রুপ বিতে ডাকা, কিন্তু নম্বর কম পেলাম, তবে CD গ্রুপের জন্য যথেষ্ট নম্বর পেলাম, সেক্ষেত্রে আমি কীভাবে নির্বাচিত হব? এ গ্রুপের ইন্টারভিউ দিয়ে সফল না হলেও সি গ্রুপের জন্য আলাদা করে ইন্টারভিউ দিতে হয় কি? এটা মৌসুমী দাস, পূর্ব মেদিনীপুর থেকে। তো দেখো WBCS preliminary পরীক্ষা দরখাস্ত করার সময় কোন কোন গ্রুপে পরীক্ষা দিতে চান তা উল্লেখ করতে হয়। এ ও বি গ্রুপে 400 নম্বরের অপশনাল ঐচ্ছিক বিষয়ের পরীক্ষা দিতে হয়। সি ও ডি গ্রুপে কোনো অপশনাল পেপার নেই। ধরা যাক কোনো প্রার্থী 4টি গ্রুপের জন্য দরখাস্ত করেছে, 400 নম্বরের অপশনাল পেপারে পরীক্ষা দিয়েছে, এ ও বি গ্রুপের জন্য ইন্টারভিউ ডাক পেয়েছে এবং এ ও বি গ্রুপের ইন্টারভিউ হয়েছে 200 নম্বর। এবার বি গ্রুপের ইন্টারভিউ দেওয়ার পর যদি এবার বি গ্রুপে সফল না হয়ে থাকে তাহলে ওই প্রার্থীকে সিডি গ্রুপের জন্য আবার নতুন করে ইন্টারভিউ ডাকা হবে না। এ ও বি গ্রুপের ইন্টারভিউ দিয়ে থাকলে ওই প্রার্থীকে নতুন করে আর সিডি গ্রুপের জন্য ইন্টারভিউর জন্য ডাকা হয় না। সি গ্রুপের ইন্টারভিউ আছে 150 নম্বর আর ডি গ্রুপের ইন্টারভিউ আছে 100 নম্বর। এবার বি গ্রুপের ইন্টারভিউ 200 নম্বর, তো তার মধ্যে প্রার্থী কত নম্বর পেয়েছে তা হিসাব করা হয় সি ও ডি গ্রুপের জন্য। ধরা যাক কেউ এ গ্রুপের 200 নম্বরের ইন্টারভিউয়ের 120 নম্বর পেল, তাহলে ঐকিক নিয়ম 150 নম্বরের মধ্যে কত নম্বর সি গ্রুপের বেলায় আর 100 নম্বরের মধ্যে কত নম্বর ডি গ্রুপের বেলায় পেল, তা হিসাব করে মেরিট লিস্ট করা হয়। নেক্সট দেখো স্কুল সার্ভিস বলছে বিএড নেই, বাংলায় MA 57% নম্বর আছে। নেতাজি সুভাষ বিশ্ববিদ্যালয় থেকে টেলারিং অ্যান্ড ড্রেস ডিজাইনিংয়ের 2 বছর কোর্স পাস করেছি। স্কুল সার্ভিস কমিশনের কর্মশিক্ষা বিষয়ে পরীক্ষা দিতে পারবো কি? বিপ্লব মাহাতো, নবদ্বীপ। তো বলছে হ্যাঁ পারবেন। নেক্সট রেলে চাকরি, রেলের গ্রুপ ডি পদে পরীক্ষা কবে হবে? আয়ুষ্মান মহন্তি, বড়বাজার। আর পরিমল ঘোষ, বারাসাত। প্রিয়াঙ্কা দত্ত, কাটোয়া। তো দেখো বলছে এখনও পরীক্ষা তারিখ ঠিক হয়নি। নেক্সট রেলের NTPC ক্যাটাগরির পরীক্ষা কবে হবে? অমিত মালিক, দেওয়ানজি বাগান, ভদ্রেশ্বর। বলছে এখনও পরীক্ষা তারিখ ঠিক হয়নি। নেক্সট হচ্ছে কোর্স ও training, bachelor hospital management BHM কোর্সটি কি সাধারণ গ্র্যাজুয়েট সমতুল্য? এই কোর্স পাশ করলে কোথায় কোথায় চাকরির সুযোগ আছে? রাজ্য ও কেন্দ্রীয় সরকার চাকরিতে গ্র্যাজুয়েট যোগ্যতায় কি চাকরি পেতে পারি? তাপসী বিশ্বাস, রামপুরহাট, বীরভূম।
তো দেখো, BBA in hospital management course pass করলে এই সার্টিফিকেট সাধারণ গ্র্যাজুয়েট সমতুল ধরা হয়। অর্থাৎ যেখানে গ্র্যাজুয়েট যোগ্যতা নেওয়া হয় সেখানে BBA in hospital management course pass আবেদন করতে পারে। হসপিটাল ম্যানেজমেন্ট যেহেতু স্পেশালাইজেশন, তাই হসপিটাল সহ স্বাস্থ্য পরিষেবার ক্ষেত্রে যেমন হাসপাতাল, ক্লিনিক, নার্সিংহোমে চাকরির সুযোগ সবথেকে বেশি, সেটি সরকারি বা বেসরকারি দুটি হতে পারে। নেক্সট দেখো, অন্যান্য চাকরি, ফুড কর্পোরেশন অফ ইন্ডিয়া বিজ্ঞপ্তি কবে বেরোবে, যেটা রীমা দেবনাথ পাল উত্তর 24 পরগনা থেকে জানতে চেয়েছে, বলছে এবছর দরখাস্ত নেওয়া হবে। নেক্সট, রাজ্য বা কেন্দ্রীয় সরকারের চাকরিতে চূড়ান্ত সফল হওয়ার পর নিয়োগপত্র পেতে আর কী কী ভেরিফিকেশন হয়? সব চাকরির ক্ষেত্রে কি ডাক্তারি পরীক্ষা বাধ্যতামূলক? পশ্চিমবঙ্গের বাইরে রাজ্য থেকে ডিগ্রি কোর্স করেছে কিভাবে ভেরিফিকেশন হয়? যেটা সোমনাথবাগ, নবপল্লী, বারাসাত। তো বলছে রাজ্য বা কেন্দ্রীয় সরকারের চাকরিতে চূড়ান্ত তালিকায় থাকা প্রার্থীদের এরপর পুলিশ ভেরিফিকেশন, সার্টিফিকেট ভেরিফিকেশন, ডাক্তারি পরীক্ষা হয়। চূড়ান্ত তালিকায় থাকা প্রার্থীদের প্রথমে সংশ্লিষ্ট বিভাগে যে দপ্তরে তার নাম রেকমেন্ড করা হয়েছে যোগাযোগ করে পুলিশ ভেরিফিকেশন ফর্ম ও মেডিকেল পরীক্ষার ফর্ম নিতে হয়। ভেরিফিকেশন ফর্ম ও মেডিকেল ফর্ম ডাকযোগে প্রার্থীদের বাড়ির ঠিকানা পাঠানো হয়। ভেরিফিকেশন ফর্ম পূরণ করে তার সঙ্গে যাবতীয় প্রমাণপত্রের জেরক্স দিতে হয়। তখন ওই প্রমাণপত্রের সঙ্গে মেডিকেল সার্টিফিকেটও দিতে হবে। এই মেডিকেল সার্টিফিকেট নিতে হলে প্রথমে কোনো ল্যাব থেকে ECG, blood test, chest X ray, urine test, চোখ ইত্যাদি পরীক্ষা করিয়ে নিতে হবে। তারপর ওই সব রিপোর্ট সরকারি হাসপাতালে জমা দিলে একটি মেডিকেল ফিট সার্টিফিকেট দেবে। ওই সার্টিফিকেট VR ফর্মের সঙ্গে দিয়ে সংশ্লিষ্ট ডিপার্টমেন্ট জমা দেবেন। এবার সংশ্লিষ্ট ডিপার্টমেন্ট পুলিশ ভেরিফিকেশন জন্য নিকটবর্তী এসপি অফিস DIBA কিন্তু পাঠাবে। এবার DIB office থেকে আপনার বাড়িতে গিয়ে ভেরিফিকেশন করবে। সার্টিফিকেট ভেরিফিকেশনের জন্য সংশ্লিষ্ট স্কুল কলেজ সরাসরি গিয়ে ভেরিফিকেশন করা হবে। পশ্চিমবঙ্গের বাইরের রাজ্য থেকে পাশ হলে ডাকযোগে ভেরিফিকেশনের জন্য সংশ্লিষ্ট প্রতিষ্ঠানের অধীন এসপি অফিস বা থানায় পাঠানো হয়। সব ভেরিফিকেশনের রিপোর্ট এলে সংশ্লিষ্ট ডিআই কর্তৃপক্ষ ওই দপ্তরে পাঠাবে। এবার সংশ্লিষ্ট দপ্তর সব রিপোর্ট দেখে তবে নিয়োগপত্র দেবে। নেক্সট দেখো, সেনাবাহিনী পশ্চিমবঙ্গে আর্মির র্যালি কবে হবে? আলোক হালদার, উত্তর 24 পরগনা। তো পশ্চিমবঙ্গের সব জেলার প্রার্থীদের অগ্নিবীর পদে নাম রেজিস্ট্রেশন শুরু হয়েছে, বিস্তারিত এই সংখ্যায় দেওয়া হয়েছে। তো এখানে দেখো তোমরা পাবে রাজ্য কেন্দ্রীয় সরকার যেসব পদে এখনও দরখাস্ত করতে পারবে, পদের নাম, যোগ্যতা, শূন্য পদ, শেষ তারিখ, ওয়েবসাইট। আর এখানে রাজ্য কেন্দ্রীয় সরকার কোন পরীক্ষা কবে হবে সেটাও পদ, পরীক্ষা, ওয়েবসাইট দেওয়া আছে, এগুলো তোমরা টুকে নিও।
ঠিক আছে। আর এরপরের বাকিটা আমি স্ক্রল ডাউন করে দিচ্ছি, যার যেখানে প্রয়োজন দেখে নিতে পারবে। অবশ্যই ভালো লাগলে একটা লাইক দিও, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো, সঙ্গে দেখো। এখানে দেখো এক নজরে আছে সাম্প্রতিক ঘটনাবলী, এটা তোমরা একবার চোখ বুলিয়ে পড়ে নিও। এখানে দেখো পদ্ম পুরস্কার 2025 আছে, পদ্মবিভূষণ, পদ্মভূষণ, ঠিক আছে, পদ্মশ্রী যারা যারা পেয়েছে। আর এখানে দেখো এক নজরে সাম্প্রতিক ঘটনাবলী, তো এটা একবার করে রিডিং দিও তাহলেই হবে। তো রেলের দেখো এনটিপিসির এক সেট এখানে কোশ্চেন আনসার দেওয়া আছে, যারা যারা করতে চাও করতে পারো। চটপট উত্তর বিশ্লেষণ এখানে দেওয়া আছে, ঠিক আছে। তো এখানে দেখো সাধারণ জ্ঞানের উপর এক সেট দেওয়া আছে, সমস্ত বিষয়ের উপর থাকে এখানে। তো বন্ধুরা মোটামুটি এই ছিল আপডেট। তো আশা করি তোমাদের ভিডিওটি ভালো লেগেছে এবং তোমরা যারা উপকৃত হয়েছো ভিডিও দেখে অবশ্যই একটা লাইক দিও, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখো। আমি রেগুলারলি আপডেট দিয়ে থাকি যখনই কর্মসংস্থান আসে। তো তোমাদের প্রত্যেকের উজ্জ্বল ভবিষ্যৎ কামনা করি, প্রত্যেকের জীবনে সফল হও, যে যার মন পছন্দ চাকরি পাও। এবং মনে রাখবে চাকরি পাওয়ার কিন্তু কোনো শর্টকাট হয় না, পরিশ্রম করতে হবে প্রচুর, তাহলে সফলতা আসবে। তো ভিডিওটি এখানে শেষ করছি বন্ধুরা, ধন্যবাদ সকলকে।